সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আজ ছিল মঙ্গলবার ১৮ অক্টোবর ২০২২। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম। আপনার দাঁত হয়েছে কি চাচা? এটা দাঁত হয় নাই, দেখছেন সাইজটা কিন্তু বেশ বড় সড়ো, এখনো দাঁত হয় নাই। পা গুলো কিন্তু বেশ একটু মোটা সোটা। কত দাম চাচ্ছেন? ১২৫। কত কয়? ১১০। ও ১০০, ১০০, ১০০ বলে ১২৫ চাচ্ছে। এই যে এইটা কত হলে দেওয়া যাবে চাচা? ২০। এর নিচে আসবেন না?
কি করা যাবে?
কিনা খাওয়া যাবে না, আর একটু কমবে, ১৫ পর্যন্ত হবে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ১,১৫,০০০ পর্যন্ত হলে উনি বিক্রি করতে চায় এটা। আমরা এইখানে একটা বেশ বড় সড়ো দেখছি, শাহিওয়াল ক্রস। ভাইয়া কি দাঁত হয়েছে এটা? ভাইয়া দাঁতে নাই, আগর, তার মানে অনেক উঁচা লম্বা হবে এখনো।
না ভাই, দাঁতে নাই, আগর দাঁত, কোনো লম্বা আরো অনেক হবে।
কত দাম চাচ্ছেন ভাই?
দাম ১৫০,
১৫০। কত কয় এখন পর্যন্ত?
২৫ পর্যন্ত কয়,
২৫ পর্যন্ত। ১৫০ চাওয়া, ২৫ পর্যন্ত বলছি। লাস্ট চিন্তা ভাবনা
৩০ হলে ছাড়ি দেবো।
৩০। সেটা পোষার জন্য নাকি?
হ্যাঁ, পোষার জন্য।
গোস্ত কি হবে? গোস্ত
গোস্ত ভাই ৬.৫ মন হবে।
৬.৫ মন, ১,৩০,০০০ হলে বিক্রি হবে। ৬.৫ মনের মতো গোস্ত হতে পারে, উনি একটা আইডিয়া দিচ্ছে। এই যে এইটা এখনো পর্যন্ত দাঁত হয় নাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। এটা কি চলছে? দেখা দেখি চলছে?
হ্যাঁ ভাই,
দাম দিচ্ছেন ভাই?
দিছি ভাই
কত দিচ্ছেন?
৭৪।
৭০। ভাইয়া কত চাইছে?
চাইছে ৮৫।
ও গরুওয়ালা নাই
ওই গরুওয়ালা চলে গেল, ওই দিকে পান খাওয়া গেল।
ওই পাশে। উনি কত চাইছে লাস্ট?
৮৫।
৮৫ আর ৭০। এই যে এইটা ৮৫ এবং ৭০। আর এটা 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 কত দিচ্ছেন ভাই?
ভাই ওটা লাম্পি আছে।
ও, ওটা ল্যাম্পি আছে, এটা চলবে না। এটা আপনার ভাইয়া?
হ্যাঁ।
এটা কি ল্যাম্পি শরীরে?
না, ল্যাম্পি নেই।
কত দাম ওটা?
ওটার দাম 95।
95। 95 দাম চাচ্ছে। এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া ওটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
90 হলে দেওয়া যাবে।
90। 90,000 হলে বিক্রি করতে চাই, হয়তো বা আরো কিছু কমবে দাম দর করতে গিয়ে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা ক্রস দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত দাম ভাইয়া এটা? 82,000। এই যে এটা 82,000 দাম চাওয়া হয়েছে। কত বলছে ভাই? কত বলে? 70-72। কেমন বেচা বিক্রি রেট? 75। 70-72 বলছে, 75 হলে বিক্রি হবে এইটা।
কাল আউট গেছি রোদের গন, খালি ভেড়া পাল দেখে গেছে, গরুর নেংটি ধরবে না।
তো আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে আমরা দেখছি আরো বেশ কিছু ফ্রিজার এবং ক্রস জাতের শার্ট। এখানে এ বড়টা কার চাচা? এটা এটা
গরুওয়ালা নাই ভাই, বাঁধে হ্যাঁ,
গরুওয়ালা নাই ভাই, বান্ধে দিছে। আচ্ছা, এখানে দেখি, এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই।
দাম চলছে নাকি?
হ্যাঁ, দাম চলছে ভাই।
কত বলছে ভাই? 70 ভাঙে। আর আপনি কত চাইলেন লাস্ট?
লাভ চাষি ভাই। ঠিক আছে।
73। 70 ভাঙে এবং 73। এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে। আমরাও দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর ওটা ভাইয়া, ওটা কার? ওটা
ওটাও আমার ভাই।
ওটাও আপনার? ওটা কত চাচ্ছেন? ওইটা
ওটা 72 দাম।
72। ওইটা কত হলে দেওয়া যায়?
ওটা 70 হলে দেওয়া যাবে।
70 হলে। এই যে দেখছেন এইটা, এইটা সর্বশেষ 70,000 হলে বিক্রি করতে চাই উনি। দেখানোর চেষ্টা করছি। এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই? এটা মনে হয় বয়স খুব হালকা, 6 থেকে 7 মাস।
ধরেন 6-7 মাস।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা কত চাচ্ছেন ভাইয়া এই ফ্রিজিয়ানটা? এটাও আপনার?
জি।
আপনি অনেকগুলো নিয়ে আসছেন মনে হয়।
হ্যাঁ।
এটা কত চাইলেন?
৮৫ দাম।
৮৫। এটা কত দিছে?
দাম কত কইতেছে? দাম কইতেছে ৭০ ৭২।
৭০ ৭২, মানে এর থেকে পার উপরে যেতে হবে। ৭০ ৭২ দাম বলছে, ৮৫,০০০ চাচ্ছে। তার উপরে হলে বিক্রি হবে এইটা। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা চাচা কত চাচ্ছেন?
দাম ৭৬ স্যার।
৭৬। কত বলে?
৬৬ ৬৭।
৬৬ ৬৭। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির?
৭০ পার হলে বেশি।
৭০ পার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এই শার্টটা ৭০,০০০ পার হলেই কিন্তু বিক্রি হবে। আসসালামু আলাইকুম। ইসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।